গাফিল করে দিল। শাগালাকুম ফিদ দুনিয়া ওয়া আনসাকুমুল আখিরা, দুনিয়াকে ব্যস্ত করে দিল, আখিরাতকে ভুলিয়ে দিল। আল্লাহ বলেন এভাবেই একদিন পৌঁছে যাবে আল মাকাবির, কবরস্থান। কোরআনুল কারীমে এই একটা জায়গাতেই শুধু কবর এই শব্দ আছে, এই সূরাতে, আর কোথাও নেই কবর এই শব্দ, মাকাবির। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেন আর সেই কবরে পৌঁছলেই তুমি জানতে পারবে কি করা উচিত ছিল আর কি করেছিল। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে হাসরের ময়দানেও জানতে পারবে কি করা উচিত ছিল, কি তুমি করেছিলে। আল্লাহ তাআলা বলছে বান্দা আমি কিন্তু ছেড়ে দেব না, তুমি আমারে কি মনে করছো বান্দা, আমি একটা একটা হিসাব নেব। ওয়ালা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা, সাত আসমান ও জমিনের এক বিন্দু, এক যাররা তোমার রবের আড়ালে নয়। আল্লাহ তোমার মালিকের দৃষ্টির আড়ালে নয়। ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন এক যাররার চাইতেও যদি কম কিছু হয় অথবা বেশি হয়, সেটাও আল্লাহ তাআলা তোমার সেই কর্মটাও সুস্পষ্ট কিতাব ফেরেশতাদের মাধ্যমে লেখাচ্ছেন। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলে বান্দা যা করেছিলে সব তুমি তোমার সামনে উপস্থিত পাবে। ইয়াউমা তুবলা সারাইর, গোপন বিষয়, অন্তরের ভেতরে যে কথা, সেগুলোও সেদিন তোমার সামনে খুলে দেওয়া হবে। কিয়ামতের দিন প্রত্যেকে জানবে, দেখবে তার দিলের কথাগুলো পর্যন্ত, অন্তরে কি আসা যাওয়া, মুখে বলে নাই, নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, নর্তকী দেখে, হারাম দৃশ্য দেখে কি কি ভাবছিল দিলে দিলে, আল্লাহ বলে সেগুলো আমি খুলে দেখাবো। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার অন্তরের ভিতরের কথাগুলো আমি বের করে আনবো। আমি সব শুনেছি, সব জানি। ওমা তুখফিস সুদূর, তুমি অন্তরে যা গোপন করছো বান্দা আমি তা জানি। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ তোমাদের অন্তরের যাবতীয় বিষয় পূর্ণ জানেন।
তারা আমারে নাম নে বুঝ দিলেন, আমি নাম মেরে বুঝ দিলাম। হ্যাঁ, আমরা হুজুর পাবলিক মিল্লান হইলে জোড়াতালি দিয়া পার হয়ে গেলাম। এরপর আখেরাত দুনিয়া হয়তো ইমাম সাহেব আপনার লোকে পারলো না, আরই আমরা মাছ ভরি, আপনি দুটো তিন ফুট বিদেশ, হ্যাঁ আপনি একটা কেশিয়ার, আপনি সেক্রেটারি, হ্যাঁ আমার গারফাক দেন, হ্যাঁ বেটা তিন কাতা টাইলস তো আমিই দিলাম, বুঝলেন, বারোটা ফ্যান দিলাম আমার ভিতর লইয়া, ওনার আমার চেনে না, ওনার মানুষ চেনে না, না না আমরা চিনছি তো, বারোটা ফ্যান দিচ্ছেন চিনছি তো। এরপরে আখেরাত কথা বলেন, আখেরাত আজকে না থামাই দিলেন, মনে করেন ইমাম সাহেবই থামাই দিচ্ছেন, তো ঠিক আছে থেমে গেল, আপনার লোকে কুলাইল না। আখেরাত রবের সাথে পারবেন তো? কথা বলেন না, মালিকের সাথে পারবেন তো? তাইলে যুবক ভাই, তোমরাও ভাই, তোমার ওই উশৃঙ্খল চুলের কারণে, চেহারার কারণে, তোমার এই বদবখত আকৃতির কারণে হয়তো অনেকে ভয়ে আতঙ্কে তোমার কিছু বলে নাই, কারণ দেখতেই বোঝা যায় সন্ত্রাসী, দেখতেই বোঝা যায় চেহারা সুরতে আল্লাহ নাই, খোদা নাই, নামাজ নাই, রোজা নাই, এই জন্য হয়তো ভয়ে আতঙ্কে কেউ কিছু বলে নাই। কিন্তু তুমি না ফরমান, হাসরের ময়দানে কি বলবা? হম খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, নাফরমানকে ধরো আর তাকে শক্ত রশি দিয়ে বেঁধে ফেলো। ফেরেশতারা বেঁধে ফেলবে। এবার আল্লাহ বলবে, ওরে জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারো। লাথি মার একটা, একটা লাথির লগে যেন জাহান্নামে গিয়া পড়ে, এক লাথি দিয়ে ট্রাম করে একটা লাথি মারবি তারে, মার। ফেরেশতা একটা লাথি দিবে, এক লাথির লগে গিয়ে জাহান্নামে। সুম্মাল জাহিমা সাল্লু, মার। হ্যাঁ, কার মেয়ে দেখে নাচ তাকাও, কার নারী? মোবাইলের ওই ছবি কার? যে নারীকে সারা রাত দেখে নষ্ট হইলা, ও তো তোমার মতো কারো মা, ও তো তোমার মতো কারো বোন।
ও তো কারো স্ত্রী, ও তো কারো কন্যা। আর কোন ভদ্র বিবেকবান মানুষ, আল্লাহ নবী ওই সাহাবীকে, যুবককে বলছিলেন, যুবক তুমি কি চাও? এক যুবক নবীজির জামানায় জেনা করতে চাইছে, নবী তাকে পাঁচটা কথা বলছে, পাঁচবার নবীজি তাকে জিজ্ঞেস করতে কাছে আইনা যে যুবক, আতুহিব্বু আতুহিব্বুহু লি উম্মিক, এই জেনাটা তোমার মায়ের সাথে কেউ করুক তুমি কি পছন্দ করো? যুবক বলছে, লা ওয়াল্লাহি, না আল্লাহর কসম নবী, আমি এটা পছন্দ করি না।